বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো সাধারণ সালোয়ারে পট্টি কিভাবে আপনারা লাগিয়ে নেবেন। তো এটা আমি যার জন্য তৈরি করছি তার বডি হচ্ছে 38 ইঞ্চি। এখানে আমি টোটাল কাপড় নিয়েছি 2 গজ 4 গিরা কাপড়। তো প্রথমে আপনাদের কাপড়টা এভাবে করে খুলে নিতে হবে। এভাবে খুলে নিয়ে এভাবে করে আপনাদের এক ভাঁজ করে, মানে এক ভাঁজে 2 পাট কাপড় করে নিতে হবে। তারপর মিডিল বরাবর আরেকটা ভাঁজ করে দিতে হবে। তার মানে এখানে হবে 2 ভাঁজে 4 পাট কাপড়। তো খুব ভালো করে আপনাদের বসিয়ে নিতে হবে। তো এখানে আমি খুব ভালো করে বসিয়ে নিয়েছি এবং এখন আমাদের মেজারমেন্টটা করে দিতে হবে। সো এখানে আমার হাতের বাম সাইডে আছে হচ্ছে খোলা সাইড। এখান থেকে আমি বেল্টের পরিমাপটা ধরে নিব। আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, আমার হাতের ডান সাইডে আছে বন্ধ সাইড এবং অপোজিট পাশটা হচ্ছে খোলা সাইড। এখানে 2 ভাঁজে 4 পাট কাপড় আছে। তো এখানে সুন্দর করে আমি হচ্ছে বসিয়ে নিয়েছি। তো এখানে প্রথমে আমি লাইন করে নিচ্ছি। এখানে কার্ভ অংশগুলোর জন্য লাইন করে নিলাম একটা স্ট্রেট লাইন, এবং নিচের দিকে আমি হচ্ছে সেলাই মার্জিন ধরে নিই। এখানে লাইন করে দিচ্ছি এবং এখান থেকে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখান থেকে আমাদের প্রথমে এক কাজ করতে হবে, সেটা হচ্ছে যেহেতু বেল্ট হবে, বেল্টের অংশটা বাদ দিয়ে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা ধরে নিতে হবে। তো এখানে আমি বেল্ট দিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ। 6.5 ইঞ্চি পরিমাণ আমার হাতের বাম সাইডে ধরে নিব এবং সেলাই মার্জিন থেকে এখানে টোটাল আমাদের লম্বাটা নিয়ে নিতে হবে। 36 ইঞ্চি লম্বা দিচ্ছি, এখানে লাইন করে নিচ্ছি এবং এখানে আমাদের ফোল্ড করার জন্য কাপড় ধরে নিতে হবে। তো ফোল্ড করার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। তো এখানে আমি নিচের দিকে 1.5 ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি, এখানেও লাইন করে নিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখন আমাদের হাইটা ধরে নিতে হবে। যেহেতু 38 বডির জন্য তৈরি করছি, তো এখানে আপনারা 38 বডির জন্য তৈরি করলে এখানে হাই হবে হচ্ছে 14.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 14.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখান থেকে যেহেতু আমি পট্টি লাগাবো, তো এখানে যতটুকু পরিমাণ হাই হয়েছে তার নিচ থেকে আপনাদের 2.5 ইঞ্চিতে মার্ক করে দিতে হবে। এখানে আপনাদের লাইন করে এখন নিতে হবে। তো এখানে আমি এখন লাইন করে নিব। এখান থেকে কিন্তু আমাদের শেপটা করে নিতে হবে। যখন আপনারা পট্টি লাগাবেন তখন আপনাদের এভাবে করে সুন্দর করে লাইন করে নিতে হবে এবং এখান থেকে শেপটা ধরে নিতে হবে। তো নিচের মোহরি দিয়ে দিচ্ছি 6.5 ইঞ্চি পরিমাণ এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। তো 1 ইঞ্চি নিলাম। এখন আমি শেপ স্কেলটা নিয়ে নিব। তো আপনারা যারা লুজ ফিটিং চান, শেপ স্কেলটা আমি যেভাবে ধরেছি আপনারা ঠিক একইভাবে ধরে নেবেন। ধরে নিয়ে এখানে উপর থেকে একদম নিচ পর্যন্ত এভাবে করে সুন্দর করে শেপ করে দিবেন। ঠিক একইভাবে আমি আরেকটা লাইন করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখন আমি দাগ অনুযায়ী কেটে দিচ্ছি। তো এভাবে করে কাটার পরে এখন এক্সট্রা যে অংশটা আছে এই এক্সট্রা অংশ থেকে আমাদের পট্টির অংশটা বের করে নিতে হবে।
তো এখানে আমাদের অ্যাকচুয়ালি দুই টুকরা কাপড় লাগবে। তো আমি এখানে কেটে নিলাম। পটিটা যেহেতু আমি একটু ছোট করে দিব, তো এখানে আমি দুই টুকরা কাপড় নিয়ে নিলাম। এভাবে করে বসিয়ে নিচ্ছি। এভাবে করে আমি যেভাবে ফোল্ড করছি আপনারা ঠিক একইভাবে ফোল্ড করে দিবেন। যেহেতু আমি ছোট করে পট্টি দিব, যার কারণে আমি এভাবে করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে এখানে আমি এক্সট্রা পার্টগুলো কেটে নিব। তো আপনারা যারা ছোট বাচ্চার প্যান্ট বা পায়জামাতে পট্টি দেন সেভাবে কিন্তু পট্টি লাগালে হবে না। আপনারা যখন বড়দের জন্য পট্টি লাগাবেন তখন এই নিয়মে পট্টি লাগিয়ে নিতে পারেন। তো অ্যাকচুয়ালি আরেক নিয়ম আছে পট্টি লাগানোর, সেটা আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো এখানে আমি সেলাই সহ ধরে নিচ্ছি কাপড়। এখন উপরের দিক থেকে আপনাদের সুন্দর করে এভাবে করে মেজারটা করে নিতে হবে। তো এখন আমাদের হাই কতটুকু ছিল, 14.5 ইঞ্চি পরিমাণ, 14.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং 1 ইঞ্চি সেলাই মার্জিন ধরে এখানে আমাদের কার্ভটা করে নিতে হবে, মানে কার্ভ শেপ করে নিতে হবে। তো সুন্দর করে এখানে আমি শেপ করে দিলাম। এখন এক্সট্রা যে পোর্শনগুলো কেটে নিব, এখন বসিয়ে দিচ্ছি। এখানে সুন্দর করে কিন্তু আমাদের পট্টিটা কাটা হয়ে গেছে। তো এখানে যখন আমি সেলাই করে দেখিয়ে দিব তখন আপনারা বুঝতে পারবেন। তো এখন আমাদের বেল্টের অংশটা বের করে নিতে হবে। তো এখানে আমাদের দুই ভাঁজে 4 পাট কাপড় আছে, এভাবে করে আমি বসিয়ে নিয়েছি। তো এখানে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এখানে আপনারা কতটুকু কাপড় ফোল্ড করবেন, টোটাল হিপ যত হবে তার সাথে আপনারা 4 থেকে 6 ইঞ্চি যোগ করে দিবেন এবং তার সাথে আপনারা 1 ইঞ্চি কাপড় বেশি নেবেন। তো এখানে আমাদের 38 বডি, 38-এর সাথে আমি 4 ইঞ্চি যোগ করে দিয়েছি, তাহলে হয় হচ্ছে 44 ইঞ্চি। 4 দিয়ে ভাগ করে দিলাম 11 ইঞ্চি এবং সেলাই মার্জিন ধরে নিচ্ছি। তো এখন আমাদের ফিতার যেহেতু দিব, ফিতার ঘরের জন্য এখানে আমি 1 ইঞ্চি 2 পয়েন্টে মার্ক করে দিচ্ছি। 1 ইঞ্চি 2 পয়েন্টে মার্ক করে দেওয়ার পর এখন আমি সুন্দর করে এভাবে করে লাইন করে নিব। তো সুন্দর করে লাইন করে দিবেন। তো এভাবে করে লাইন করে দেওয়ার পর যেহেতু বেল্ট তো 6.5 ইঞ্চি ছিল, তো এক্সট্রা যতটুকু কাপড় ছিল এক্সট্রা কাপড়টা আমি ধরে নিচ্ছি এবং নিচের দিকের এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো এখন আমাদের বেল্টটা তৈরি করা কমপ্লিট। তো এখন বেল্টের জন্য যে ফিতাটা, আমাদের ফিতাটা তৈরি করে নিতে হবে। তো বেল্টটা যেহেতু মাঝ বরাবর এখানে অ্যাটাচ করা, তো এখানে আমাদের এভাবে করে খুলে নিতে হবে, মানে কেটে নিতে হবে। তো এখানে আমি কেটে নিচ্ছি। যখন আপনারা কুচি সালোয়ার তৈরি করবেন তখন যে সাইডে খোলা সাইড সেই সাইড থেকে আপনারা মেজারটা করবেন। তাহলে এই যে বন্ধ সাইড থেকে যখন আপনারা বেল্টটা তৈরি করবেন তখন বেল্টের মধ্যে কিন্তু জোড়া পড়বে না। এখানে এক্সট্রা যতটুকু কাপড় আছে ততটুকু কাপড় দিয়ে আমি হচ্ছে ফিতাটা তৈরি করে নিব। ফিতাটা একটু লম্বা করে তৈরি করব, যার কারণে এখানে আমি সুন্দর করে এভাবে করে বসিয়ে দিচ্ছি এবং এখানে আমি কেটে নিচ্ছি। তো ফিতাটার কাপড়টা আপনারা 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ নিয়ে এলেই হয়ে যাবে। করার জন্য আমি একটা পার্ট নিয়ে নেব। এখানে আমি সোজা সাইডে নিয়ে নিতে হবে। সোজা সাইডটাকে ধরে নিয়ে এখানে পট্টিটাকে এভাবে করে বসিয়ে দিতে হবে। এখানে আমাদের নিচ দিক দিয়ে সেলাই করে নিতে হবে, মানে নিচ দিক দিয়ে সমান করে ধরে নিতে হবে। তো এইভাবে করে কিন্তু আপনাদের এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে আমি হচ্ছে অপোজিট সাইডটাতেও একইভাবে পট্টিটার কাপড়টা আরেকটা পট্টি লাগিয়ে নিব। একইভাবে নিচ দিক দিয়ে শুরু করছি সেলাই করা।
একইভাবে এখানেও চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখন আমাদের অপোজিট যে আরেকটা পার্ট, সেই পার্টটা বসিয়ে নিতে হবে। তো এখন এই পার্টটাকে আমাদের উল্টা সাইডে ধরে নিতে হবে, উপরের দিক থেকে সমান করে ধরে নিতে হবে। উপরের দিক থেকে সমান করে ধরে নিয়ে এখানে আমাদের সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এখানেও কিন্তু একইভাবে আপনাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন পট্টিটার উপরে এভাবে করে বসিয়ে নিতে হবে এবং এখানে সুন্দর করে খুব ভালো করে ধরে নেবেন এবং সেলাই করে নেবেন। তো এখন উল্টে দিলাম, সোজা সাইডে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো একটা সাইড যেভাবে সেলাই করে নিলাম ঠিক একইভাবে অপোজিট আরেকটা সাইডেও আমাদের সেলাই করে নিতে হবে। আরেকটা সাইডেও ওই একইভাবে সুন্দর করে উল্টা সাইড করে আমি আরেকটা পার্ট বসিয়ে নিয়েছি এবং এখানে সুন্দর করে উপরের দিক থেকে ধরে নিয়েছি এবং এখানে সেলাই করে নিয়েছি। এখানেও আমাদের ওই একইভাবে চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি চাপ সেলাইটা বসিয়ে দিলাম। সো এভাবে করে আমি পট্টিটা লাগিয়ে নিয়েছি, দুই সাইডের পট্টি লাগানোটা দেখিয়ে দিলাম। তো এখন পায়ের মুখে বক্রম লাগিয়ে নিব, মানে মুহুরির যে কাপড়টা উল্টাবো ফোল্ড করার জন্য নিয়েছিলাম। তো এভাবে করে বক্রমটা বসিয়ে দিয়েছি। বক্রমটা বসিয়ে দিয়ে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে, উল্টে দিতে হবে এবং এখানে উল্টা সাইডে প্রথমে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো উল্টা সাইডে সেলাইটা করার পর এখন আমি সোজা সাইড করে নিচ্ছি এবং এখানে আপনাদের 5 থেকে 6টা বা যে যেমন পছন্দ করে, অনেকে 4টা বা 5টা পছন্দ করে, যে যেমন পছন্দ করে তার রুচি অনুযায়ী এখানে সেলাইটা করে দিবেন। এখানে আমি দুই পার্টে সুন্দর করে এভাবে করে সেলাই করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের কোমরের পার্টটাতে ছোট্ট ছোট করে কুচি দিয়ে নিব। যেহেতু এখানে আমাদের কোমরটা অনুযায়ী আমাদের কুচিটা দিতে হবে, তো আপনারা আপনাদের বেল্টটার পরিমাণ অনুযায়ী এখানে কুচি দিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমার কুচিটা দেয়া কমপ্লিট। এখন আমি দুই পা এভাবে করে উল্টা সাইডে ধরে পায়ের মুহুরি যতটুকু নিয়েছিলেন ততটুকু অনুযায়ী এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি 6.5 ইঞ্চি নিয়েছিলাম, সেই অনুযায়ী আমি হচ্ছে খুব ভালো করে দুই সাইড ধরে নিচ্ছি এবং এখানে সেলাই করে নিচ্ছি। এখানে আপনারা কতটুকু পরিমাণ সেলাই করবেন, তো আপনাদের এখানে একদম পট্টির যে মিডিল বরাবর সেই বরাবর এসে আমি এখানে থেমে যাব এবং অপোজিট যে পাটা আছে অপোজিট দুই পা উল্টা সাইডে একইভাবে ধরে নিব এবং এখানে সুন্দর করে ধরে নিয়ে আপনাদের পায়ের মুখ যতটুকু ততটুকু পরিমাণ আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে পায়ের মুখটাতে আমি হচ্ছে একটা সাইড যেভাবে সে করে সেলাই করে নিয়েছি, অপোজিট আরেকটা সাইড একইভাবে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে নেবেন, যেহেতু পায়জামার উপর অনেক চাপ পড়ে, আপনারা কিন্তু ডাবল সেলাই না দিলে পায়জামাটা ছিঁড়ে যাবে। তো এখন আমি বেল্টটা সেলাই করে নিচ্ছি। বেল্টের এক সাইডে এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং এখানে ঘুরিয়ে আরেকটা সেলাই করে দিচ্ছি। এখন অপোজিট পার্টটা আমাদের মানে অপোজিট সাইডটা সেলাই করে নিতে হবে। অপোজিট সাইডটা সেলাই করার সময় এখানে আমাদের এতটুকু পরিমাণ মানে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ এখানে আমি ফাঁকা রেখেছি।
এখানে উপরের দিকে সেলাইটা করে দিলাম, ডাবল সেলাই এনশিওর করলাম এবং নিচের দিক থেকে মানে স্পেস রেখে বাকিটুকু আমাদের ডাবল সেলাই করে নিতে হবে। আপনারা ব্যাক স্টিচ দিয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে সেলাই করার পর এখন আমাদের এই যে এক্সেস যে পার্টটুকু আছে, এই এক্সেস পার্টটুকু আমাদের মেলে ধরতে হবে। তো এখানে আপনারা সুন্দর করে এভাবে করে মেলে ধরবেন। সুন্দর করে মেলে ধরার পরে এখন আপনাদের এরকম করে ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। অ্যাকচুয়ালি সাইড ফাড়া যেভাবে সেলাই করেন ঠিক একইভাবে কিন্তু এই সেলাইটা হয়ে যাবে। তো এখানে একটু কার্ভ করে নিলাম, একইভাবে সুন্দর করে এখানে ওই একইভাবে কার্ভ করে দিয়ে এখানে হচ্ছে ফোল্ড করে দিয়ে আমি সেলাই করে দিলাম। এখন মিডিলের অংশটুকু আমাদের সেলাই করে নিতে হবে। মিডিল বরাবর এভাবে করে ধরে এই যে ফাঁকা যে অংশটুকু আছে ফাঁকা অংশটুকু একদম সাইড ঘেঁষে সেলাই করে দিতে হবে। খুব সহজেই তৈরি হয়ে গেল ফিতা ঘরের জন্য যে আপনাদের ফাঁকার অংশটুকু রাখতে হয়, এই ফাঁকার অংশটুকু কিন্তু আমাদের সুন্দর করে তৈরি হয়ে গেছে। ঘর তৈরি করার জন্য এখন আমাদের উপরে যে অংশটুকু আছে এখানে এক ফোল্ড করে পুরো রাউন্ডে আমরা হচ্ছে সেলাই করে দিব। তো এখানে আমাদের পুরো রাউন্ডে সেলাই করতে হবে এবং এখানে যে এক্সেস পার্টটুকু আছে এই এক্সেস পার্টটুকু আপনারা এভাবে করে কেটে নিলে যখন আপনারা ফিতাটা ঢুকাবেন তখন কিন্তু খুব সহজেই ঢুকাতে পারবেন। তো এখানে সুন্দর করে আমি এক্সেস পার্টটুকু কেটে নিয়েছি এবং পুরো রাউন্ডে এভাবে করে সেলাই করে দিয়েছি। তো এভাবে করে আমি হচ্ছে সেলাই করার পর এখন আমাদের যতটুকু পরিমাণ বেল্টের জন্য মানে ফিতার ঘর তৈরি করার জন্য কাপড় দরকার ছিল ততটুকু পরিমাণ ফোল্ড করে দিয়ে এখানে আমাদের পুরো সার্কেল জুড়ে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করেই কিন্তু আপনাদের ফিতার ঘরটা তৈরি হয়ে যাবে, খুবই সহজভাবেই তৈরি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে ফিতার ঘর আমি তৈরি করে নিয়েছি, মানে বেল পার্টটা আমার সেলাই করা কমপ্লিট। এখন বেল্টের দুই সাইডে আমাদের কাট বসিয়ে দিতে হবে। এখানে কাট বসিয়ে দিচ্ছি কারণ এখানে নিচের দিকের কুচির দিকের অংশটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন দুই সাইডে আমি হচ্ছে কাট বসিয়ে দিয়েছি। তো এই কাট বরাবর ধরতে হবে এবং এই অপোজিট সাইডটাও ওই একইভাবে কাট বরাবর ধরতে হবে। আর মিডিলে যে সেলাইয়ের অংশটা আছে সেই সেলাইয়ের অংশটার সাথে আমি সেলাইয়ের অংশটা মিলিয়ে দিয়ে এখানে কুচির পার্টটা যে মেইন যে বেল পার্টটা সেই পার্টের সাথে আমি সেলাই করে দিচ্ছি। এখানে খেয়াল করবেন আমি হচ্ছে বেল পার্টটাকে কিন্তু সোজা সাইডে রেখেছিলাম এবং কুচির যে অংশটা সেই অংশটাকে উল্টা সাইডে রেখে এভাবে করে পুরো সার্কেলটা জুড়ে আমি হচ্ছে সেলাই করে দিব, মানে পুরো বেল্টের সাথে এই কুচির অংশটাকে আমি হচ্ছে সেলাই করে দিব। আর এখানে কাট বসিয়ে নিয়েছিলাম দুই সাইডে, আর কুচির দিকের পার্টেও কিন্তু কাট বসানো ছিল, যার কারণে এই দুই পার্ট আমাদের মিলাতে হবে। মিলালে দেখবেন যে আপনাদের সালোয়ারটা এক সাইড সরে আসবে না। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি।
তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখন আমি এখানে আপনাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তাহলে চাপ সেলাই বসিয়ে দিলে কিন্তু আপনাদের জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে, একদমই পাকাপোক্ত হয়ে যাবে। তো পুরো সার্কেলে আমি এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি, আপনারা একইভাবে চাপ সেলাই বসিয়ে দিবেন। এখন আমাদের ফিতাটা তৈরি করে নিতে হবে। ফিতাটার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে ফিতাটাকে এভাবে করে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করার পর এখানে একটা ফোল্ড, অপোজিট পাশ সাইডে আরেকটা ফোল্ড দিয়ে, মিডিলে আরেকটা ফোল্ড দিয়ে এখানে আমি ফিতাটা সেলাই করে নিয়েছি। দেখেন কত সহজভাবে ফিতাটা তৈরি হয়ে গেছে। এভাবে করে কিন্তু সালোয়ারটা আমাদের সেলাই হয়ে গেছে খুবই সহজভাবে। এখানে আমি সেলাইটা দেখিয়ে দিয়েছি। এর মধ্যে যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। নেক্সটে আমি একটু বড় ভিডিও করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।